হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি মিতালি Village Life-এ তোমাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল 11টা। আজকে রাত্রে মানে উঠেছিলাম, ধান সিদ্ধ করেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে ধান ভাপানো, তো সেগুলো সিদ্ধ করেছিলাম রাত্রে। আর বাসি কাজগুলোও করেছি, করে ধান সিদ্ধ করেছিলাম। তারপরে রান্না বান্নাও করেছি, মানে রান্না বান্না বলতে সেরকম কিছু করিনি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম ভাজি, ভাত হয়েছিল। আর তারপরে রান্নাঘর মোছা, গ্যাস মোছা, বাসন টাসন ধুয়ে আমি চলে এসেছিলাম ঘর মুছতে, কারণ ঘর মোছা না হলে বাইরেকার অনেক কাজ আছে, মানে বাইরে বেরোলে ঘরের কাজ করা যায় না। তো ঘরের কাজটা করে ঘর দোরগুলো মুছবো, মুছে তোমার গোয়ালবাড়ি কাজ করতে যাব। কিন্তু তার আগে পেঁয়াজ লাগাতে যাবে, তো পেঁয়াজ কেটে দিতে হবে। তারপরে আমি গোয়ালবাড়ি কাজ করতে যাব। তো বন্ধুরা সাথে থেকো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না বন্ধুরা, ঠিক আছে? তা বলতেই ওই যে সেই বললাম না পেঁয়াজ লাগাতে যাবে, পেঁয়াজ থোকা থোকা করে বাঁধা ছিল, তো সেই পেঁয়াজগুলো এখন কেটে দিচ্ছি, লাগাতে যাবে। তো কেটে দিই বন্ধুরা, আর সাথে থাকো, স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, ভালো লাগবে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। তো এবার পেঁয়াজের খোসাগুলো ফেলে দিয়ে আসবো পুকুর ধারে। আর এই যে দেখছো হলুদ বস্তাটায় এক বস্তা পেঁয়াজ, এখনও দু বস্তা লাগাবে, মানে টোটাল 3 বস্তা পেঁয়াজ লাগাবে। তো মাথাল তারপরে আংলি সব রেখে দিয়েছে রেডি করে, এখনই যাবে, স্নান টান করবে, করে যাবে লাগাতে। তো আমি পেঁয়াজের পাতাগুলো ফেলে দিই, তারপরে তো আমার অনেক কাজ আছে, ওই বাড়ির কাজ করতে হবে। আর এখন তো অনেক বেজে গেল, মনে হয় 1:30 বেজে গেল, 1:30-র বেশি হবে হয়তো। তো ওই বাড়ির কাজ করব, তো পেঁয়াজের পাতাগুলো ফেলে নিই। সাথে থাকো বন্ধুরা, ঠিক আছে?
চলে আসলাম গোয়ালবাড়ি, পাতাগুলো ফেললাম, মানে পেঁয়াজের খোসাগুলো ফেলে এবার ঝাঁট পাট দেওয়া শুরু করে দিলাম। তো একদম গোয়াল পালাঙা একদম চোখে দেখার মতো না, এত মানে অপরিষ্কার হয়ে আছে, মানে হাত দিতে পারিনি। তো সকালে একটু আধটু করেছিলাম, দু তিনবার করে ফেলে দেওয়া হয়। তো দেখো কেমন ধুলো উঠছে। আর এখন শীতের সময় না প্রচণ্ড ধুলো ওড়ে, গা হাত পা ফেটে যায় এত ধুলোতে, কিন্তু কী করব, করতে হবে। আর গোয়াল বাড়ি যতই মানে সেদিনকে তো দেখলে গোবর দিয়ে নিকিয়ে দিলাম, তবু থাকবে না, একদম ছাগলে পাগলে খুঁড়ে মানে ইয়ে করে দেয়, খুব ধুলো হয় এই বাড়িটা। তো থাকো বন্ধুরা, স্কিপ করো না, ভিডিওটা দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে বন্ধুরা। আমি জানি হয়তো ভালো ভিডিও মানে দিতে পারছি না, মানে এরকম কন্টেন্ট ভিডিও আমি দিতে পারবো, এর থেকে বেশি স্ট্যান্ডার্ড ভিডিও আমি দিতে পারবো না। তো দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ সাথে থাকো।
তারপরে এবার গোবরটা দিয়ে দিতে হবে, মানে বেশি গোবর গাদা পড়ে গেলে আমারই কষ্ট হবে। তো একদিনকার গোবর আছে, গোবরটা দিয়ে দিই। এটা একদিনকার গোবর, বুঝলে বন্ধুরা, তাহলে 4-5 দিন থাকলে কতটা হয়ে যায়। তো গোবরটা দিয়ে নিই, নাহলে বেশি দেরি পড়ে যাবে, আর দেরি পড়ে গেলে অনেক কষ্ট হয় দিতে, আর অল্প অল্প থাকলে কষ্টটা কম হয়। তবে দেরি পড়ে যায় যখন খুবই কাজের খেঁচাবেচি থাকে, তখন আর দেওয়া হয় না, মনে হয় থাক, তো আজকে সময় আছে তো গোবরটা দিয়ে নিই। এই গোবরটা হচ্ছে লাস্ট কাজ এবারের, মানে লাস্ট কাজ বলতে মানে চাপের কাজ। তারপরে তো স্নান টান করবো, করে আবার গরুকে খেতে দিতে আসবো, সবই করতে হবে। বাড়িতে তো নেই, মাঠে গেছে। তো এখন সেই সন্ধ্যা পর্যন্ত গরু দেখাশোনা আমাকেই করতে হবে। আমি যেহেতু বাড়িতে থাকি আর কীরকম সেরকম তো আমাদের লোক নেই দেখাশোনার মতো। তো এটা করে গোবরটা দিয়ে তারপরে স্নান টান করবো, করে তারপরে তো সারাদিনের আবার থাকবে। কিন্তু এই চাপের কাজটা মানে এখনই শেষ হবে। এই গোবর দিয়ে দেওয়া হলে স্নান টানটা করতে, স্নান করতে পারবো। স্নান করে তখন আবার গরুকে দেখব।
তো বন্ধুরা, অনেক কাজকর্ম হলো সারাদিনের, মানে ধান টান সিদ্ধ হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি ভোরে ধান সিদ্ধ করেছিলাম, তো ওই জন্য শেয়ার করা হয়নি। আর তারপরে অনেক কাজ ছিল, সেগুলো শেয়ার করিনি তোমাদেরকে, অনেক বেলা করে তোমাদেরকে মানে শেয়ার করেছিলাম, অনেক বেলা হয়ে গেছিলো। তো কি বলবো, এখন খাচ্ছি। এই দেখো কদবেল মাখা, এই কদবেল মাখাটা একটার সময় মাখা করেছিল, আমি করিনি, আমি কদবেল দিয়েছিলাম, সে মাখা করেছিল। তো এখন বাজছে 4টে। সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না সবই করেছিলাম, তোমাদেরকে শেয়ার করিনি। আর কি বলবো, আজকে কাজের চাপটা একটু বেশি, ওই জন্য। তো স্নান করে গরুকে খেতে দিয়ে আসলাম, দেখছিলে সেই পেঁয়াজ কাটছিলাম, তো পেঁয়াজগুলো লাগাতে গেল, তার জন্য গরু টরু আমি দেখব। আর এখন কদবেল মাখাটা খাচ্ছি, খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা
তো এখানে কদবেল মাখা খাচ্ছিলাম।
অবশ্যই দেখবে, স্কিপ করবে না।
তো এখানটায় আমি কথা স্লো করে দিয়েছিলাম, তার কারণ মনে হচ্ছিলো কেউ জানালার পাশে দাঁড়িয়েছিল, তো কথা স্লো হয়ে গেছিলো, বুঝতে পারবে না হয়তো, তার জন্য আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ঠিক আছে? যারা আমার আছো, তাদের কাছে আমি অনুরোধ করছি, আমার ভিডিওটা দেখবে প্লিজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো আমি কদবেল মাখা খেতে খেতে ভিডিওটা আজকে শেষ করব।
আর যারা আমার বন্ধু হয়ে রয়ে গেছো, আমাকে সাবস্ক্রাইব করেছো, ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো বড় ভিডিওর সাথে বা ছোট ভিডিওর সাথে।
আজ তবে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।
টাটা, ভালো থেকো।